জমির মালিকানা সহ স্থায়ী ঠিকানা পেলেন আরও ১৮,৫৬৬টি ভূমি ও গৃহহীন পরিবার। আজ দেশের ২৬ জেলার সব উপজেলা সহ আরও নতুন ১৭টি উপজেলাকে ভূমি ও গৃহহীন মানুষমুক্ত ঘোষণা করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্যে তিনি বলেন, মানুষের জীবনমান উন্নত করাই সরকারের অন্যতম লক্ষ্য। সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হয়েছে জানিয়ে তাদের সবাইকে সহায়তার কথাও জানান প্রধানমন্ত্রী। কক্সবাজার থেকে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা, ক্যামেরায় ছিলেন তপু শাহিন মিয়া।
সমুদ্রের কোলঘেঁষা কক্সবাজারের সদর, ঈদগাঁও আর মহেশখালীতে আজ সাজ সাজ রব। এই তিনটি উপজেলার সাথে আজ পুরো জেলা গৃহ ও ভূমিহীন মুক্ত। কক্সবাজার ছাড়াও লালমনিরহাটে ১,২৮২টি এবং ভোলায় ১,২৩৪টি বাড়ি হস্তান্তর করতে প্রধানমন্ত্রী গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন সুবিধাভোগীদের সাথে।
প্রকল্প প্রান্তে সকলে।
আশ্রয়ন ২ প্রকল্পের পঞ্চম পর্বের দ্বিতীয় ধাপে ১৮,৫৬৬টি গৃহ ও ভূমিহীন পরিবারকে বাড়ি হস্তান্তরের পাশাপাশি তিনি ২৬ জেলার সব উপজেলা সহ আরও ৭০টি উপজেলাকে ভূমি ও গৃহহীন মানুষমুক্ত ঘোষণা করেন।
আগে যে কষ্ট পাইছি, বিড়া বাড়ি নোয়াশিল, ঘর বাড়ি নোয়াশিল।
এখন আমরা একটু পানি খাচ্ছি, বিদ্যুৎ খাচ্ছি।
আমার প্রথম মন্ত্রী একটা ঘর দিছে, ওই ঘরটা নিয়ে আমি সুখে আছি।
ফুটপাড়ে বসত বাড়ির থেকে তুলে এনে আমাদেরকে একটি একটি মজিব শতবর্ষ বাড়ি দিছেন। আমরা অনেক আনন্দিত, অনেক খুশি।
প্রধানমন্ত্রী বলেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে আছে আওয়ামী লীগ সরকার। রেমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি নির্মাণ থেকে শুরু করে অর্থনৈতিক সচ্ছলতার জন্য সহায়তা দেওয়ার আশ্বাস দেন।
ইতিমধ্যে আমরা কিন্তু তালিকা করেছি কোন কোন এলাকায় কতগুলি ঘর সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, কতগুলি আংশিক বিধ্বস্ত হয়েছে। যেগুলি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব, আংশিক ক্ষতিগ্রস্ত তাদের জন্য আমরা ঘর নির্মাণ উপকরণ দিয়ে সহায়তা করব। যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেরই ঘর নির্মাণ যাতে করতে পারেন সে ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করে দেব।
আশ্রয়ণ সহ সরকারের অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের সুফলভোগীদের যত্নবান হওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ১ ইঞ্চি জমিও অনাবাদি না রেখে উৎপাদন করতে হবে।
ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় এই আশ্রয় প্রকল্প দিয়ে মানুষকে পুনর্বাসন করেছি। একটা আত্মবিশ্বাস, আত্মমর্যাদাবোধ ফিরে এসেছে। একটি দেশকে উন্নত করতে হলে এটা সবথেকে বেশি প্রয়োজন। বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে এবং যে জিনিসটা আপনি পাচ্ছেন কোনো অর্থ খরচ করতে হচ্ছে না, কিন্তু সেটাকে আপনাকেই রক্ষা করা, আপনার নিজের সম্পদ হিসেবে যত্ন নিতে হবে, সেটাই আমি আপনাদের বলবো। সকলকে আমি এই আহ্বান জানাবো কোথাও যেন ১ ইঞ্চি জমি অনাবাদি না থাকে।
প্রতিটি গ্রামকে নাগরিক সুবিধার আওতায় আনা হবে জানিয়ে বঙ্গবন্ধু কন্যা বলেন, পিতার মতো তারও লক্ষ্য জনগণের জীবনমান উন্নত করা।
আমার বাবা যেভাবে নিজেকে বাংলাদেশের জনগণের সেবক হিসেবে ঘোষণা দিয়েছিলেন, আমিও তার পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের মানুষের সেবক হিসেবেই নিজেকে আমি উপস্থাপন করি। এবং আমার চেষ্টা হচ্ছে এ বাংলাদেশ কখনো পিছিয়ে থাকতে পারবে না, এ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতেই হবে। এদেশের মানুষ ক্ষুধা দারিদ্র্য থেকে মুক্তি পাবে, প্রত্যেকটা মানুষ সুন্দর জীবন পাবে।
এ নিয়ে ভূমি ও গৃহহীন মুক্ত জেলার সংখ্যা দাঁড়ালো ৫৮টি এবং উপজেলা ৪৬৪টি। এ যেন এক বদলে যাওয়া জনপদের গল্প। দারিদ্র্যের তকমা ঝেড়ে ফেলে এসব প্রান্তিক মানুষ স্বপ্ন দেখছেন নতুন করে বাঁচবার। শুধু অর্থনৈতিক সচ্ছলতাই নয়, সামাজিক সম্মান এনে দেওয়া ২ শতকের জমি সহ এসব বাড়ি হস্তান্তর করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, জনগণ সচেতন এবং একতাবদ্ধ থাকলে সব প্রতিকূলতা মোকাবেলা করেও বাংলাদেশ এগিয়ে যাবে। বিশ্বের বুকে মাথা উঁচু করে উন্নত দেশের কাতারে সামিল হবে অচিরেই। ঈদগাহ থেকে ফারজানা শোভা, Ekushey television, কক্সবাজার।